কচু আর ইলিশে করলো মারামারি, পাতে আসতেই সবার কাড়াকাড়ি। গলা চুলকানো, আরে দূর হও রে ভাই, লেবু মাখিয়েছি, আর কোনো চিন্তা নাই। কচু আমাদের সবার পরিচিত একটা সবজি, কিন্তু সমস্যা হচ্ছে আমরা অনেকেই কচু খাওয়ার পর গলা চুলকানোর ভয়ে মুখ ফিরিয়ে নেই। আমার স্বামী তো কচু দেখলেই বলে, ওরে বাবা, গলা যদি আবার কুটকুট করে। কিন্তু আসলে কেন এমন হয় জানেন? কচুর মধ্যে থাকে এক ধরনের খনিজ কণা, ক্যালসিয়াম অক্সালেট ক্রিস্টাল, যাকে আমরা বলি র্যাফাইট। এই র্যাফাইট যদি কাঁচা বা আধা সেদ্ধ কচুর সাথে শরীরে যায়, তাহলে মুখ, গলা, এমনকি শরীরেও চুলকানি হতে পারে। কখনো কখনো যদি বেশি র্যাফাইট শরীরে মিশে যায়, তবে তা কিডনিতে পাথর পর্যন্ত হতে পারে। এটা শুনে ভয় পাবেন না, সমাধান আছে। আজকের রেসিপিতে বলে দিচ্ছি কিছু টিপস ও ট্রিক্স, যেটা ব্যবহার করলে হাত চুলকানো ও গলা কুটকুট করা থেকে মুক্তি পাবেন। তাহলে শুনে নিন। কচু বা কচুর ডগা রান্নার সময় আগুনের তাপ বেশি রাখবেন, কারণ উচ্চ তাপমাত্রা র্যাফাইটকে গলিয়ে দেয়। রান্নার শেষে গরম থাকা অবস্থায় লেবুর রস বা তেঁতুল মাখিয়ে নিলে এই সমস্যা থেকে সমাধান পাওয়া যায়, কারণ লেবুতে থাকে সাইট্রিক অ্যাসিড ও তেঁতুলে থাকে টার্টারিক অ্যাসিড, যা র্যাফাইটকে গলিয়ে দেয়। তাই চুলকানির চিন্তা থাকে না একটুও। আমার স্বামীর মতো আপনাদেরও যদি প্রিয় মানুষগুলো কচুর ভয়ে দূরে সরে থাকে, তাহলে তাদের জন্য এই রেসিপিটি শেয়ার করুন। আজকের এই ছোট্ট টিপস যদি আপনাদের কাজে লেগে থাকে, তাহলে আমার এই পরিশ্রম সার্থক। ভালোবেসে পাশে থাকুন, গল্পে গল্পে এগিয়ে চলুক আমাদের পথ। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রান্নার এই মায়াময় ভ্রমণের সঙ্গী হন। দেখা হবে পরের ভিডিওতে। Thanks for watching.